শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকালটা শুরু করলাম এই বারান্দা দিয়ে আজকে। তো সকালবেলা দেখতেই পেলে বাসন টাসন মাজা আমার হয়ে গেছে। তো এই যে এখানে শুরু করে দিয়েছি বারান্দাটা মোছা। আর এই বারান্দাটাই একটু ধুলাটা বেশি হয়, কারণ এই বারান্দাটা দিক থেকে মানে কলপাট থেকে তো এই বারান্দাটাই আগে পড়ে। এই কারণে কিন্তু এই বারান্দাটা অনেকে মানে সবাই জুতো পরে ওঠে, যেমন আমার ছেলে, আমার হাজব্যান্ড আরও আছে। তো জুতো পরে উঠে, তো জুতোর ওই যে জলের ছাপটা সেটা কিন্তু এই বারান্দায় দেখা যায়। আর এই বারান্দাটা পরিষ্কার থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে। এই কারণে সকালবেলা বাসন টাসন মেজে আগে এই বারান্দাটা কিন্তু আমি মুছে নিচ্ছি। মুছে নিলে হবে কি বলো তো, পরিষ্কারও থাকবে, দেখতেও ভালো লাগবে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ ক্যারামটা, এটা আমার ছেলে এই বারান্দায় এনে রেখেছে। ওই বারান্দার মধ্যে ছিল, সেটা আবার এখানে এনে রেখেছে। তো যাই হোক, দেখো কি পরিষ্কার পরিচ্ছন্ন করে বারান্দাটা মুছে নিয়েছি। তো বারান্দাটা মুছে আর দেরি না করে অনেকগুলো কাপড় ভিজিয়েছিলাম বন্ধুরা, সেই কাপড়গুলো কেচে নিলাম। কারণ কাপড় পরে থাকলে না মানে কত বড় একটা ভারী কাজ যেন পড়ে আছে এরকমটা আর কি মনে হয়। তো ফটাফট করে কাপড়গুলো, এগুলো কালকে রাত্রেই আমি ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য আমার কিন্তু সকাল সকাল কাপড়গুলো কাচা হয়ে গেছে। আর রাত্রে ভিজিয়ে রাখলে কি হয় বলতো, কাপড় কাচতেও কিন্তু ফটাফট মানে কাচতেও এনার্জি লাগে যে ভিজানো আছে, ফটাফট চলো কাপড়গুলো কেচে নিই। তা আমিও তাই করেছিলাম, কালকে কাপড়গুলো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে যে সকালবেলা মানে ওই কাজগুলো সেরে তারপরে এই যে কাপড়গুলো কেচে দিয়েছি। কেচে দিয়ে নিচে আজকে আর মেলেনি, আজকে ছাদে চলে এসেছি, কারণ নিচেও প্রচুর পরিমাণে রোদ ওঠে বন্ধুরা। এই কারণে কিন্তু আমি নিচে আজকে কাপড়গুলো মেলিনি, নিচেও রং ঝরে যায়। তো এই জন্য আমি কী করেছি, কাপড়গুলো সব ছাদেই মেলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই বেডশিটটা উঠিয়েছিলাম, বেডশিটটা ধোবো ধোবো করে আর ধোয়া হয়নি, সেই বেডশিটটা আমি ধুয়ে নিয়েছি। তারপরে এই যে কিছু নাইটি ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। তারপরে যে দেখতে পাচ্ছ আমার সোনারা, মানে আমার গাছেদের কথা বলছি। তো ফট করে মনে হলো গাছ পাতাগুলো একটু ভিজিয়ে দিই, গাছে জল দেওয়া যদিও তো সকালে একবার হয়ে গেছে, তো এই পাতাগুলো আর কি একটু ভিজিয়ে দিচ্ছি। পাতাগুলো ভেজালে কিন্তু ওরাও বেশ মানে গাছগুলো দেখতে কিন্তু বেশ মনে হয় যে টাটকা একেবারে, কি সুন্দর পাতাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে। এই কারণে পাতাগুলোতে একটু গাছে মানে গাছগুলোতে আর কি পাতাগুলো ভিজিয়ে দিচ্ছি। তা আমার ছেলে গাছে জল দিলে তো গোড়ায় দেয়, পাতাগুলো তো ভেজায় না। তো যাই হোক, এই যে ছাদের উপর যে আমার সোফাটা, এটা গোছাতে হবে, গোছানো হচ্ছে না অনেক দিন হলো, তো এটাও গোছাবো। মানে কোন কাজটা করি আর কোন কাজটা না করি বন্ধুরা, সারাদিনেও যদি বাড়িতে কাজ করি না, তাও মনে হয় কি যে কাজ জানি শেষ হয় না। তো কী আর করা যাবে, কাজ তো করতেই হবে, এটাই তো আমাদের কাজ। আর বাড়িঘর পরিষ্কার না থাকলে দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, ছাদে জামা কাপড়গুলো মেলে এসে সিঁড়িটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। ঝাড় দিয়ে নিয়ে বেশি আর দেরি না করে এই যে সিঁড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। সিঁড়িটা এই লাঠিটাতে হয় কি বলো তো, এই কোনাগুলো মোছা যায় না, মানে রেলিংয়ের ওই পাশের ওগুলো, এই জন্য আর কি একটু সমস্যা হয়ে যায়। তো আমি বাইরের দিকটা মানে বাইরের দিক দিয়ে বের করে মোছার চেষ্টা করি আর কি বন্ধুরা, তার জন্য আর কি সমস্যা হয় না। তো এই গাছগুলো সেদিনকাই সরিয়ে মুছেছিলাম, আজকে আর মুছিনি, সামনেটাই মুছে দিয়েছি আর কি। তো এই সিঁড়িটা পরিষ্কার করে মুছে এইদিকে আবার ছেলেকে খেতে দিতে হবে, ছেলে আবার পড়ছে। তো ভাবলাম যে যত তাড়াতাড়ি সকাল সকাল কাজগুলো সেরে নেওয়া যায় তত তাড়াতাড়ি কিন্তু ভালো। এই কারণে আমি আর দেরি না করে লেগে পড়েছি কাজে, কারণ একটু দেরি করলেই কিন্তু সময়েরও নষ্ট, কাজেরও নষ্ট, এই কারণে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ অ্যাকোয়ারিয়ামের কোনাগুলো না একটু করে ধুলা পড়ে আর কি, তাই একটু ভেজা কাপড় দিয়ে অ্যাকোয়ারিয়ামের যে মানে আমাদের টেবিলটার কোনাগুলো একটু মুছে দিচ্ছিলাম। তো ফট করে কলসিটা আবার দেখে মনে হলো যে কলসির কাপড়টা একটু ভিজিয়ে দিই, এই কারণে আমি আবার কলসির কাপড়টা ভিজিয়ে কলসির গায়ে কি সুন্দর করে দেখো দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু কলসির জলটা আরও বেশি ঠান্ডা থাকবে। তো যাই হোক, যখন যেটা চোখে পড়ছে তখন সেটাই আর কি করার চেষ্টা করছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের মা সোনাগুলো কি সুন্দর করে খেলা করছে, দেখছো তো? ওরা এরকম করেই খেলা করে বন্ধুরা। তা আমি আবার এই টেবিলের এই পায়াগুলো একটু করে মুছে দিচ্ছি, হালকা হালকা একটু ধুলো পড়েছে আর কি, এই কারণে একটু পায়াগুলো মুছে দিচ্ছি।
তো যাই হোক, আরও অনেক কাজ আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা। সারাদিন আমি কী কাজ করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। ও আরেকটা কথা, তোমরা এখন অবধি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক বন্ধুরা, আমি বেশি দিন হলো চ্যানেল খুলিনি, এই কিছুদিন হচ্ছে আর কি। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি আরও অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। তো তারপরে এই যে দেখতে পেলে কুলারটা মুছে নিলাম। কুলারটা মুছে এই যে ফ্রিজটার ভেতরটা একটু পরিষ্কার করে নিলাম, যদিও তো পরিষ্কারই আছে বন্ধুরা, তাও একবার মুছে নিলাম আর কি ফ্রিজটা। ফ্রিজের উপরটাও একটু মুছে নেব। ছেলে ওইদিকে পড়ছে, তোমাদেরকে একবার দেখাবো আমার ছেলেকে। ছেলে হচ্ছে খেলছিল সকালে, তারপরে ওকে বললাম বাবা পড়তে বসো, তারপরে পড়ছিল আর কি। তো আজকে এক জায়গায় যাওয়ারও আছে বন্ধুরা, সেই ভিডিওটাও তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব।
কি পড়ছো বাবা?
পড়ছি।
কেন পড়ছো এখন?
দাঁড়াবে আসবে।
দাদা ভাই আসবে? কি বই পড়ছো? ইতিহাস। স্নান হয়ে গেছে?
হুম।
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
আর্ট?
আর্টও হয়ে গেছে।
কি আর্ট করেছে আজকে?
আজকে আর্ট করাইছে মানুষ।
মানুষ। তুমি পারছো? ঠিক আছে।
যেই ছবি যেই সবাই করাইছে ওর দাম কোটি টাকা।
তা ও, হাই করে দাও। ঠিক আছে, পড়তে থাকো তাহলে।
তো দেখতেই পেলে আমার ছেলে ওখানে পড়ছে, তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসলাম আর কি। ও না ক্যামেরার সামনে কথা বলতে না বন্ধুরা লজ্জা পায় আসলে, বুঝলে তো। তাও এখন তো বলে, আগে তো আরও ক্যামেরার সামনে আসতে লজ্জা পেত, এখন একটু আর কি বলে, মানে লজ্জাটা একটু কেটেছে। আমার ছেলে ভীষণ লজ্জা পায়। তো যাই হোক, আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, বলতেছিলাম কথাটা। তো সেখানে যেতে বলেছে সকালবেলা বন্ধুরা। সকালবেলা বললেই তো আর সকালে হয় না, সকালে এত কাজ থাকে মানে বলার মতো না। যদিও তো আজকে রান্নাটা নেই, মানে রান্নার দায়িত্বে আমি নেই, রান্নাটা আমার শাশুড়ি মা করবেন, তো এই কারণে আমার একটু সুবিধা আর কি। তো ভাবলাম এই কাজগুলো একটু করে দিয়ে যাই। আর বাড়িঘর নোংরা ফেলে রেখে না কোথাও যেতেও ইচ্ছা করে না বন্ধুরা। আর আমার কি হয় বলো তো, মানে কোথাও সে যেদিন যাওয়ার থাকে না সেদিন মনে হয় কি কাজ যেন আরও বেশি, মানে বেশি থাকে আমার আর কি। তো যাই হোক, সকাল সকালই করার চেষ্টা করছি। তো ছেলেকে ওদিকে বলছিলাম যে তুমি একটু পড়ে নাও বাবা, তারপরে দুজনে কিন্তু একসাথে যাব। তো ছেলেও ওইদিকে পড়ছিলো, বলছিলো মা নিয়ে যাবে আমাকে? তা আমি বললাম হ্যাঁ নিয়ে যাব। তো ছেলের কিন্তু ওইদিকে স্নান হয়ে গেছে, আমার ছেলে স্নান টান করেই পড়তে বসেছে। মাস্টার আসার কথা ছিল, এই কারণে স্নান টান করেই পড়তে বসেছে। সকালে আর্ট করতে গেছিলো, আর্ট টার্ট করেই এসছে আর কি।
তারপরে যে দেখতে পাচ্ছ আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে বারান্দাটা মুছে নিয়েছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছ বারান্দাটা কি চকচক করছে। তো বারান্দাটা মুছে নিয়েছি, মুছে নিয়ে তারপরে এই যে ঘরে চলে আসলাম। আর আমাদের এই যে এখানে একটা পার্সেল এসেছে বন্ধুরা, এটা কিন্তু আমার নয়, তোমরা ভেবো না আমার, আমার একদমই নয়, এটা আমার হাজব্যান্ডের। এসব কী সব অর্ডার করেছে আমি নিজেও জানি না, কবে অর্ডার করেছে তাও বলতে পারবো না, আমি কিচ্ছু জানি না। তারপর দেখছি এরকম লম্বা একটাই, কী ব্যাপার, এটা কী জিনিস? তারপরে দেখছি এগুলো সব ব্যায়াম করার, কী বলে এগুলোকে সব, এক একটার ওয়েট বন্ধুরা 5 কেজি, 2 কেজি, 8 কেজি, 10 কেজি এরকম আর কি। তো আমি বললাম তুমি এটাতে কী করবে? বলছে ব্যায়াম করার জন্য এনেছি আর কি। ঠিক আছে করো। তো ওগুলো আবার গুছিয়ে রাখতে হবে। তো বাইরের কাজটা কমপ্লিট করে চলে আসলাম ঘরে। এই জামা কাপড়গুলো ছিল কিছু, জামা কাপড়গুলো ভাঁজ করব। তো আগে বিছনাটা ভাবলাম উঠিয়ে নিই বন্ধুরা, আর বিছনা ওঠাতেও কিন্তু ভালো সময় লাগে। বালিশের কভারটা খোলা ছিল, সেই কভারটা আমি লাগিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে এই বেডশিটটা চেঞ্জ করব না আর কি, ঝেড়ে পেতে নেব। তো বিছনাটাও পাততে সময় লাগে, বিছনাটাও যদি পরিপাটি করে না পাতা হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, এদিকে বিছনাটা গুছিয়ে নিব। অনেক দিন ধরে ভাবছি ঘরটা ঝাড়বো, কিন্তু সময় পাচ্ছি না বন্ধুরা। কবে যে ঝাড়বো দেখি, এর মধ্যে হয়তো একদিন সময় বের করে ঝাড়তে হবে আমাকে আর কি, নাহলে সময় হবে না। মানে প্রতিদিনই ভাবি যে আজকে ঝাড়বো, কিন্তু হয় না আর কি। তো কাজের ফাঁকে আমাকে ঝেড়ে নিতে হবে আর কি। দেওয়াল টাওয়ালগুলো একটু মুছে নেবো আর কি, কাপড় দিয়ে ঝেড়ে নেবো। তো যাই হোক, তোমাদের সাথে দেখো গল্প করতে করতে আমার কিন্তু বিছনাটা তোলা হয়ে গেল। এই দেখো আমি কি সুন্দর গুছিয়ে বিছনাটা তুলে নিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ কোল বালিশ, কোল বালিশগুলো সাইডে গুছিয়ে রাখছি, আর ওই বালিশগুলো এক সাইডে রেখে দিচ্ছি, মাঝখানে আজকে আর রাখছি না, সাইডে রাখছি আর কি। তারপরে কাজ করতে করতে না খিদে পেয়ে গেছিলো, তার জন্য একটু কী করলাম, রুটি খেয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ভাত খাচ্ছি না, এটা রুটি খাচ্ছি, তরকারি দিয়ে আর কি রুটি খাচ্ছি, সবজি দিয়ে। তো রুটিটা খেয়ে নিয়ে তারপরে আবার কাজে লেগে যাবো বন্ধুরা। কী আর বলবো, কাজের মেশিন কি মানে বসে থাকতে পারে? তো যাই হোক, খেয়ে দিয়ে আর দুজন না বসে চলে আসলাম এদিকটা গুছাতে। তারপরে এই যে দেখতেই পাচ্ছ এইটা মানে কভারটা না ধুয়ে রেখেছি, মানে পরাবো পরাবো করে আর পরানো হচ্ছে না আর কি। আর এই যে প্যান্টটা, এই প্যান্টটা কিন্তু ভাঁজ করাই ছিল, এখানে পরবে বলে বের করে রেখেছিলো, সেটা আবার ওখানে পড়েছিল। তো সেগুলোই আবার আমি ঠিক করে পাট পাট করে ভাঁজ করে রাখছি। মানে এই জায়গাটা আমি যতবারই ভাঁজ করে রাখি না কেন, এই জায়গাটা কিন্তু কোনো মতেই মানে ঠিক থাকে না বন্ধুরা। কী আর বলবো বলো, একটা জামা কাপড় টানতে আর একটা বের করে, আর একটা টানতে আর একটা বের করে, এই হলো ব্যাপার। তো যাই হোক, আমার সারাদিনের কাজগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে তোমরা ভুলবে না।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, বারবার বলছি লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। আর এই যে দেখতে পাচ্ছ আমি যতটা পারি পরিষ্কার করে করার কাজগুলো কিন্তু চেষ্টা করি। তো জানি না তোমাদের কেমন লাগবে বা কেমন লাগছে, কমেন্ট যতদিন আমাকে না করছো ততদিন তো আমি বুঝতে পারবো না বন্ধুরা। তো যাই হোক, আমি আমার লক্ষ্যে এগিয়ে যাই, একদিন না একদিন সফল হবই, এটা আমার মনের বিশ্বাস আর কি। দেখা যাক কি হয়। তো চলো এই যে এই জায়গাটাও পরিষ্কার করে ঝেড়ে নিলাম তোমাদের সাথে গল্প করতে করতে। তারপরে আজকে ঘর মোছা শেয়ার করবো না বন্ধুরা, তোমাদের সাথে ঘরটা মুছবো অবশ্যই আমি, কিন্তু ঘর মোছা টোছা শেয়ার করবো না, কারণ একদিনে সব কাজ শেয়ার করা সম্ভব নয়, এই কারণে আর কি। তো যাই হোক, এই ভেতরটা না বন্ধুরা মানে প্রতিদিন না মোছা হয় না আর কি। তো যেদিন যেদিন আর কি সময় পাই, তোমাদেরকে তো আমি সবই ভিডিওতে শেয়ার করি, সেদিন সেদিন আর কি আমি এই জায়গাটা পরিষ্কার করে মুছে নেওয়ার চেষ্টা করি। তো ভেতরটা যদিও তো খুব একটা নোংরা হয় না, তাও যখন সময় পাই ভাবে করে রাখি, কারণ বেশি নোংরা জিনিস আমার, সেটা যেটাই বলো ঘরই বলো আর জামা কাপড়ই বলো, আমার বেশি নোংরা করে আমি জামা কাপড় কাচতেও পছন্দ করি না, আর ঘর তো একদমই নয়। তো যাই হোক, এই জায়গাটাই ঝেড়ে নিচ্ছিলাম। দেখো বইগুলোও বুঝি আমার উপরে রেগে গেছে, দেখছো <laughs> পড়ে যাচ্ছে, মানে বইগুলোও রেগে যাচ্ছে আমি ঝাড়ছি বলে। তো যাই হোক, এই জায়গাটা পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। ওই দেখো আমার ক্যামেরা স্ট্যান্ড, মানে মোবাইলের স্ট্যান্ডটা। তো এই জায়গাটা একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। এই যে এখন আমার যন্ত্রগুলো সব রাখবো, কী আর করবো বলবো, যন্ত্র মন্ত্র তন্ত্র যাকে বলে। যাই হোক বন্ধুরা, একটু মজা করলাম। এই যন্ত্রগুলা দিয়ে আমার বর কী যে করবে, কী সব মন্ত্র করবে ভগবানই জানে। তো এগুলো যখন সেট করবে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো। তো এগুলো আমি জানি না কীভাবে সেট করে না করে, তাই জন্য এক জায়গায় সারি সারি করে কিন্তু গুছিয়ে রাখছি, যে দেখতেই পাচ্ছ। এক কোনায় না রাখলে না গোটা ঘরটা আর কি ছড়িয়ে ছিটে থাকবে। একটা দুটো সেট করেছে, দেখতেই পাবে তোমরা। এই দেখো এটা সেট করেছে, আমি নিয়ে আসলাম হাতে, এরকম আরেকটা আছে। তো ওই দুটো সেট করেছে, ওই দুটোই আমি একটু দেখালাম। তো ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এই যে জঙ্গল আবর্জনাগুলো সব ফেলে দিচ্ছি, বাইরে গিয়ে ডাস্টবিনে গিয়ে ফেলে দিয়ে আসবো। এগুলো মজা করছে বন্ধুরা, এগুলো জামা কাপড় নোংরাগুলো অবশ্যই ডাস্টবিনেই ফেলবো। তো দেখো জামা কাপড়গুলো বাইরে রেখে আসলাম। আর এই যে ঘরের নোংরাটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ প্লাস্টিকটা, এটা আমার ছেলের র্যাকেটের আর কি প্লাস্টিক। এই যে আমার সোনুমনু গাছকে একটু পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি, নাহলে বলবে ও শুধু ঘরের যত্ন, আমার যত্ন নেই, এই জন্য আর কি। না বন্ধুরা, আমি যতটা পারি চেষ্টা করি আর কি সব কিছু করার। সবটা করতে পারি না, কিন্তু যতটুকু পারি করার চেষ্টা করি।
তো ঘরটা যে দেখতে পাচ্ছ পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ঘরের বন্ধুরা কার্পেট পাতা আছে আর কি। তো এই বারান্দাটা কিন্তু আমি সকালেই দেখিয়েছি মোছা হয়ে গেছে, যেহেতু ঘরের নোংরাগুলো ঝাড় দিলাম এই কারণে বারান্দাটাও কিন্তু আমি আরেকবার ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ নোংরা পড়ে তো এই কারণে বারান্দাটা দেখো মুছেছি কে বলবে, তাও মনে হচ্ছে ধুলা, আসলে হাওয়ার দিন তো এই জন্য। তো আমার কাজ বাজগুলো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর আমার নতুন ভিউয়ার্সরা আমাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি কী করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ওই ভিডিওটাই তোমরা আগে পাবে, যতটুকু পারবো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আর বেশি কথা বলছি না, আর বেশি ভিডিওটা বড় করছি না বন্ধুরা। আমি তো আগেই বললাম রান্নাবান্না আজকে আমি করবো না, রান্নাবান্না আমার শাশুড়ি করছে, এই কারণে আমি রান্নাবান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। হ্যাঁ, তবে বলে দিতে পারি কি রান্না হয়েছিল। রান্না হয়েছিল পনির তরকারি আর করলা ভাজা, ব্যাস আর কিছুই না। আর ওখানে যাব, যেখানে যাব সেখানে কিন্তু আমি খাওয়া দাওয়া করেই আসবো আর কি, এই কারণে বাড়িতে এসে আর খাওয়া হবে না। তো এই যে দেখতে পাচ্ছ পাপোশটা পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। তো যেতে যেতে এটুকুই বলি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের অপেক্ষায় কিন্তু বন্ধুরা আমি আছি। তোমরা আমাকে একটু সাপোর্ট করলে আমি কিন্তু একটু এগোতে পারবো। তো এই ছোট্ট বোনটাকে তোমরা একটু সাপোর্ট করো, আশা করছি আমি এগোতে পারবো আর তোমাদের আগামী দিনগুলোতে ভালো ভালো ভিডিও দিতে পারবো। চলো টাটা, গুড নাইট।